বর্তমান যুগে স্কিল না থাকলে আপনি লাইফে খুব বেশি দূর আগাইতে পারবেন না এবং এই স্কিল শেখার প্রথম ধাপ শেষ করেছি আপনাদের সহযোগিতা এবং ইডেন কলেজের সহযোগিতা আমরা eLearning একটা জার্নি শেষ করেছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ফ্রেঞ্চ রাইটার আলেকজান্ডার ডোমা একটা কথা বলছিলেন যে সময়কে সময় দিলে, সময় ফুরালে সেখানে ফিডব্যাক পাওয়া যায়। তো আপনারা যারা 3 মাসের এই কোর্সটা করেছেন, আপনারা যদি মনে করেন যে না এই 3 মাস শুধু কোর্স করেছি শেষ, সময় শেষ, তাহলে কিন্তু হবে না। আপনি যদি এই 3 মাসের সময়টাকে প্রপার প্র্যাকটিস করে আরও সময় দেন, এই যে সময়ের যে ইনভেস্ট, এই ইনভেস্টটা আপনারা স্কিলের মাধ্যমে করেন, ভবিষ্যতে সাকসেস অবশ্যই আসবে। আমরা e-Learning and Earning Limited শুরু থেকে আপনাদেরকে চেষ্টা করেছি ভালোভাবে প্রত্যেকটা skill, digital marketing, graphics design properly শেখানোর জন্য। এবং আপনাদেরকে আরও বলতে চাই যে আমরা eLearning সারা বাংলাদেশের 64 জেলায় 70-এর উপরে ব্রাঞ্চ রয়েছে এবং আমরা চেষ্টা করছি বাংলাদেশ প্রত্যেকটি আনাচে কানাচে আপনাদেরকে এই স্কিল ডেভেলপ করানোর জন্য। এবং আপনারা স্কিল শিখেই যে শেষ তা কিন্তু না, আমরা আপনাদের জব প্লেসমেন্টের জন্য যথাসাধ্য চেষ্টা করব, কিন্তু তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে কানেক্টিভিটি বিল্ড আপ করা। তো আমি আপনাদেরকে বলবো আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমরা আমাদের eLearning হচ্ছে প্রমিস গ্রুপের আন্ডারে, আমাদের 16টার বেশি কনসার্ন আছে। সো আপনাদের এই স্কিলটা আমাদের গ্রুপ অফ কোম্পানিতেও যদি কাজে লাগাইতে পারি আমরা সেটা লাগানোর চেষ্টা করব। এবং আরও বাংলাদেশের স্বনামধন্য বড় বড় কোম্পানিগুলো স্কিলড পার্সন আমাদের কাছে চাই যে একজন ভালো ডিজিটাল মার্কেটার আমাদেরকে দেন বা একজন ভালো গ্রাফিক্স ডিজাইনার আমাদেরকে দেন। তো যদি আপনারা কানেক্টেড থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের এই জব প্লেসমেন্টের ব্যবস্থাটাও আমরা করে থাকবো। সবাই ভালো করেন লাইফে, আমরা সব সময় আছি। আমাদের ট্রেনাররা আপনাদেরকে আশা করি বেস্ট একটা লেসন আপনাদেরকে দিয়েছে। কানেক্টেড থাকবেন, যে কোনো সমস্যায় 24/7 e-Learning and Earning Limited আপনাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।